প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আমরা যারা খ্রিস্টান, যিশুকে বিশ্বাস করি, আমরা শান্তিপ্রিয় লোক। সবার মধ্য দিয়ে আমাদের আনন্দ। আমরা কেন রাজপথে নেমে আসলাম? আমরা কেন আজকে মানববন্ধন করতে বাধ্য হলাম? এটা আমাদের নীরব প্রতিবাদ, সাইলেন্ট প্রটেস্ট। এবং আপনারা অনেকে আছেন, আপনাদের সবাইকে, বিশেষভাবে সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই। আমাদের ঘটনাগুলি ঘটার সঙ্গে সঙ্গে আপনারা সাংবাদিক ভাইয়েরা প্রত্যেকটা পত্র পত্রিকায় এবং মিডিয়াতে সেটা প্রচার করেছেন। আমাদের বাংলাদেশে, আমেরিকা, ইউরোপের যে অ্যাম্বাসেডরগণ আছেন, তারা খুব উদ্বিগ্ন, তারা আমাদের খোঁজ খবর নিয়েছেন। আজকে আমরা এখানে মানববন্ধন করছি, এটা তারা এখন এই লাইভ সেটা তারা দেখতেছেন এবং তারাও আমাদের বিষয়ে অনেক চিন্তিত। বাংলাদেশ খ্রিস্টানদের যে প্রধান হেডকোয়ার্টার, বাংলাদেশ খ্রিস্টানদের যে হৃদয়, যেখানে আমাদের আর্চ বিশপ থাকে, আরো দুইজন বিশপ থাকে, আমরা পনেরো জন ফাদার থাকি, যারা ভবিষ্যৎ ফাদার হবে তারা প্রায় সত্তর জন থাকে। সেখানে ককটেল বিস্ফোরণ হলো। এই ঘটনাটা ঘটলো গত সাতই নভেম্বর এবং আটই নভেম্বর আমাদের ওখানে জাতীয় অনুষ্ঠান, আমরা জুবলি পালন করার প্রস্তুতি নিচ্ছিলাম। আটই নভেম্বর সারা বাংলাদেশ থেকে বিশপ, ফাদার, ব্রাদার, সিস্টার এবং খ্রিস্ট ভক্তগণ এই জুবলি পালন করতে এসেছে এবং সবাই একটু উদ্বিগ্ন, অনেক দুশ্চিন্তাগ্রস্ত ছিল যে আগের রাতে এখানে ককটেল বিস্ফোরণ হয়েছে। একটা ককটেল ছুড়ে মারা হয়েছে আমাদের প্রধান ফটকে, আরেকটা ককটেল আমাদের ভিতরে ছুড়ে মারা হয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ, সেটা বিস্ফোরিত হয়নি, যে কারণে আমরা কেউ ক্ষত বিক্ষত হইনি। তার মাত্র কয়েকদিন আগে তেজগাঁও, আমাদের যেখানে সবচেয়ে বেশি খ্রিস্টানগণ থাকেন, আমাদের sister house, father house, Holy Cross College, Holy Cross School, Bottomley School, সেখানে ককটেল বিস্ফোরণ হলো।
সেই রাতের বেলায়, এবং একটা বিস্ফোরিত হলো, আরেকটা বিস্ফোরিত হলো না। এবং একই দিনে সাতই নভেম্বর রাত দুইটার সময় বাংলাদেশের সর্বোচ্চ যেটা সুনাম স্বনাম ধন্য বিদ্যাপীঠ সেন্ট জোসেফ হাই।